আসসালামু আলাইকুম। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত সাতচল্লিশ নম্বর ওয়ার্ড চালাবন মাটির মসজিদের পাশে জমির ভিউটা যে দেখতে পারতেছেন, এটা হলো কর্নার প্লট। এটা হলো আপনার পিছন সাইড, যে সামনে যে দোকানটা দেখতেছেন এই দোকান পর্যন্ত সীমানা। আর এদিক দিয়ে যদি আমি আপনাদের দেখাই, এদিক দিয়ে একটা রাস্তা চলে গেছে আপনার ভিতরের দিকে। আর এটা হলো আপনার সামনের সাইড, সামনে দশ ফিট রোড ক্লিয়ার আছে, এটা হলো সামনের সাইড। আর বাড়ির ভিতরে যদি আমি দেখাই, সময় পরিবর্তনে বাড়িটা পরিত্যক্ত হয়ে গেছে। বাড়িটা এককালে ভালো ভাড়া আসতো আমাদের এলাকার ভিতরে, কিন্তু এখন উনি আর মেরামত করবে না, সিদ্ধান্ত নিচে বিক্রি করবে। তার জন্য মূলত আমরা আপনাদের সাথে বিষয়টা শেয়ার করলাম দেখানোর জন্য। এখন যদি ভিতরের ভিউটা দেখে, এই দেখতে পাচ্ছেন যে বাড়ির ভিতরে পানি জমা গেছে। এটা যে কিনবে সে যদি কাজ কাম করে তাহলে মোটামুটি ভালো একটা ভাড়া আসবে। আর এটা জায়গার আসার লোকেশন হলো উত্তরা আজিমপুর। উত্তরা আজিমপুর থেকে সোজা রিক্সা নিয়ে চলে আসতে পারবেন। আর আশেপাশের ভিউগুলো যদি দেখাই, দেখতে পাচ্ছেন আশেপাশের ভিউগুলা প্রচুর পরিমাণে ঘনবসতি এলাকা। এই এলাকা ভাড়ার চাহিদা প্রচুর পরিমাণে আছে। আমাদের এলাকায় গার্মেন্টস ইন্ডাস্ট্রি অ্যাভেলেবেল আছে। এই দেখতে পাচ্ছেন এটা একটা রাস্তা, মানে ধরতে গেলে একটা জমজমাট এলাকার ভিতরে এই জায়গাটা। আর এই বাড়িতে আপনার গ্যাস আছে, পানি আছে, বিদ্যুৎ আছে, তিনটা ডাবল চুলা আছে। আর কাগজপাতি সম্পূর্ণ আপডেট করা আছে, কাগজ নিয়ে কখনো টেনশন করবেন না। তার ভিতরে আমি একটা কথা বলবো যে আপনারা নিজস্বভাবে কাগজ যাচাই বাছাই করবেন, করে আপনারা কেনার জন্য আগ্রহ দেখাইবেন। মূলত আমরা আপনাদেরকে সার্বিক সহযোগিতা করতে রাজি আছি। আপনারা যে কোনো বিষয় আমাদের সাথে পরামর্শ করতে পারেন, আমরা সেক্ষেত্রে আপনাদেরকে যত ধরনের সহযোগিতা লাগে দেব। আর আপনারা অবশ্যই ভিডিও দেখার পরে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি কোনো ভুল ভ্রান্তি থাকে সেই কথাটা আপনারা বলতে পারেন, আমরা সমাধান করার চেষ্টা করব। আর আমাদের অফিস আছে, অফিসে আপনারা আসবেন, এসে আপনারা কেমন ধরনের বাড়ি চাচ্ছেন, কি পজিশনে চাচ্ছেন, এটা আপনি আমাদের সাথে শেয়ার করলে আমরা দেখা যাচ্ছে এই পজিশনে আপনাকে বাড়ি খুঁজে দিতে পারি। এইটার মূল্য।